দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। নিয়ে এলাম সবার প্রিয় একটি কাবাবের রেসিপি।
আমার আজকের রেসিপি বিফ জালি কাবাব।
এটা বিয়ে বাড়ির জালি কাবাবকেও হার মানাবে।
তবে চলুন দেখে নেই কীভাবে চটজলদি বিফ জালি কাবাব তৈরি করে নেওয়া যায়।
প্রথমে হাফ কেজি গরুর কিমা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটি বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ করে আদা রসুন বাটা, পাঁচ সাতটি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ করে জিরা ও ধনে বাটা দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা কুচি, দুটো এলাচ, এক টুকরা দারচিনি, দুটো লবঙ্গ শিলপাটায় বেটে দিয়েছি। এবারে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম,
এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, বাইন্ডিংয়ের জন্য একটি ডিম দিয়ে দিলাম,
পেঁয়াজ বেরেস্তা দিলাম এক বাটি, হাফ চা চামচ জিরার গুঁড়া দিব,
এক টেবিল চামচ টমেটোর সস,
দুই পিস রুটি একটু পানি দিয়ে ভিজিয়ে নিংড়ে দিয়ে দিলাম,
এক পিস লেবুর রস দিলাম,
কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি দুই ঘন্টা নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে গোল শেপ দিয়ে কাবাবগুলো তৈরি করে ব্রেড ক্রামে গড়িয়ে
একটি প্লেটে কাবাবগুলো রেখে দিব। দুটো ডিম ভেঙে ফেটে নিব।
ডিমে চুবিয়ে মিডিয়াম আঁচে ডুবো তেলে কাবাবগুলো ভেজে নিব। গরম তেলে কাবাব ছেড়ে দেওয়ার পরে আবারও হাত চুবিয়ে ডিম ছড়িয়ে দিতে হবে। কাবাব উল্টানোর পরেও একইভাবে ডিম ছড়িয়ে দিতে হবে। এতে করে কাবাবের উপরে একটা জালি জালি ভাব হবে।
কাবাব ভাজার সময় গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, মিডিয়াম আঁচে কাবাবগুলো ভেজে নিব। তৈরি হয়ে গেল আমার বিফ জালি কাবাব।
একটি কাবাব আমি ভেঙে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার যতটা প্রয়োজন অতটা কাবাব আমি ভেজে নিয়েছি। বাকি কাবাবগুলো রেডি করে একটি বক্সে ডিপ ফ্রিজে রেখে দেব।
এইভাবে রেখে দিয়ে দীর্ঘদিন খাওয়া যায়। ডিপ ফ্রিজ থেকে বের করে দুই মিনিট রেখে আবারও ডিমে চুবিয়ে ভেজে নিতে হবে।
মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যেন সঠিক পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ।